দায়িত্ব আমরা আমি একটি রাজনৈতিক দলের সদস্য মঞ্চে যারা বসে আছেন রুহুল সহ এখানে আরো নেতৃবৃন্দ রাজনৈতিক দলের সদস্য রাজনৈতিক কর্মী দল হিসাবে আমরা দেশের জন্য দেশের মানুষের জন্য বিভিন্ন সেক্টর ওয়াইজ আমরা বিভিন্ন পলিসি দেই জনগণের সমর্থন নিয়ে একটি রাজনৈতিক দল হিসাবে আমরা যখন জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করতে সক্ষম হই তখন সেই পলিসিগুলো যেগুলো আমরা দেই সেই পলিসিগুলোর মাধ্যমে আমরা দেশের জন্য বা মানুষের জন্য ভালো কিছু করার চেষ্টা করি বাস্তব আজকে আমরা এখানে যে একত্রিত হয়েছি আমরা একত্রিত হওয়ার একটি লক্ষ্য বা মূল লক্ষ্য বা কারণ হচ্ছে গত সতেরো বছর ধরে আমরা যে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি বিভিন্ন পর্যায়ে এই আন্দোলনে মানুষ তার অধিকার ফিরে পাওয়ার জন্য যে আন্দোলন করেছে মানুষ তার কথা বলার অধিকার ফিরে পাওয়ার জন্য যে আন্দোলন করেছে সেই আন্দোলনে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেরকম কিছু সংখ্যক খুব অল্প সংখ্যক কয়েকজন মানুষকে পাশে দাঁড়ানোর যে চেষ্টা যে প্রচেষ্টা আমাদের তারই অংশ হিসাবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি প্রিয় উপস্থিতিবৃন্দ আমাদের আজকের এই প্রচেষ্টা হয়তো খুবই ক্ষুদ্র বিসমিল্লা রহমান রহিম আজকের আমরা বিএনপি পরিবার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত জানাব রুহুল কবির রিজভি উপস্থিত আমরা বিএনপি পরিবারের মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত বিরোধী আন্দোলনে আহত সম্মানিত ব্যক্তিবর্গ উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং সাংবাদিক ভাইরা স্লাম আলাইকুম ক্ষেত্রে অরাজনৈতিক কর্মী কিন্তু দেশপ্রেমিক মানুষ বহু মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সকল মানুষকে কতটুকু সাহায্য করা সম্ভব ব্যক্তিগতভাবে আমি জানি না আমরা হয়তো কেউই জানি না তবে যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা শহীদ হয়েছেন যারা শহীদ হয়েছেন তারা তো চলে গিয়েছেন তাদের পরিবার রয়ে গিয়েছে তাদের পরিবারের সদস্যরা এখনো আছেন যারা বিভিন্নভাবে আহত হয়েছেন বঙ্গত্ব বরণ করেছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন শারীরিকভাবে বা অন্যান্য ভাবে তারা সহ শহীদ যারা হয়েছে তাদের পরিবারের পাশে কতটুকু দাঁড়ানো যাবে বলতে পারবো না কিন্তু আমি মনে করি তারা দেশের জন্য আমরা যারা আছি আমাদের জন্য তারা যে আত্মত্যাগ করেছেন আমাদের কর্তব্য আমাদের দায়িত্ব এই মানুষগুলোর পাশে যতটুকু সম্ভব দাঁড়ানো যতটুকু সম্ভব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাদের পাশে দাঁড়ানো আমি মনে করি দলমত নির্বিশেষে আমাদের সকলে গত সতেরো বছরে এই মুহূর্তে দেশ যে দেশরাচার মুক্ত এই পরিস্থিতিটি বা এটি অর্জন করার জন্য সমগ্র বাংলাদেশে দলমত নির্বিশেষে বহু মানুষ অনেক ক্ষেত্রে রাজনৈতিক কর্মী অনেক